আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আর আজকে আমার রেসিপি হচ্ছে নুডলসের পাকোড়া। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 1 কাপ পানি। পানির ভিতরে দিয়ে দেব 2 প্যাকেট নুডলস। নুডলসগুলোকে একটু ভেঙে এরপরে সিদ্ধ দিয়ে দেব। এখন নুডলসের ভিতরে দিয়ে দেব কুচনো বাঁধাকপি। একদম নুডলসের সাথে বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন বাঁধাকপি এবং নুডলসগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। উপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া। অল্প পানি দিয়ে নুডলসগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। নুডলসের সাথে সাথে বাঁধাকপিটাকেও ভালো করে সেদ্ধ করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো নুডলসগুলো সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এখন ঢাকনাটা উঠিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। আমার নুডলসের ভিতরে থাকা পানিটা একদম টেনে গেছে আর নুডলসটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নুডলসগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি এখন ফ্যানের বাতাসে দিয়ে নুডলসগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়ে আসবো। এ পর্যায়ে নুডলসের ভিতরে দিয়ে দেব ম্যাগি মশলা। নুডলসের ভিতরে থাকা মশলাগুলো আমি একটু উপর থেকে দিয়ে দেব। 2 প্যাকেট নুডলসের জন্য আমি 2 প্যাকেট মশলাই দিয়ে দিচ্ছি। আমি নুডলসগুলোকে ভালো মতো ঠান্ডা করে নিয়ে এসেছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ভাজা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মধ্যে দিয়ে দেব হাফ কাপ বেসন। এখন বেসন দেওয়ার পরে ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নেব, সব জায়গায় যেন উপাদানগুলো পৌঁছায় মশলাগুলো, তেমনিভাবে আলতো করে মেখে নিতে হবে। একদম বেশি চটকিয়ে মাখানো যাবে না, তাহলে নুডলসগুলো ভর্তা ভর্তা হয়ে যেতে পারে। তাই আলতো করে আলগাভাবে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব 2টা ডিম। ডিম দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে।
এখন গ্যাস অন করে ফ্রাই প্যানে দিয়ে দেবো সয়াবিন তেল। বেশি করে সয়াবিন তেল দিয়ে দেব। তেলটাকে পুরো কড়াই ছড়িয়ে দেব। এখন আমি নুডলসগুলো নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। নুডলসগুলো নিয়ে হাতের তালুতে করে একটা নির্দিষ্ট শেপ দিয়ে তেলের ভিতরে দিয়ে দেব, তাহলে সবগুলো পাকোড়া একই সাইজের হবে। এমনভাবে দেব যেন অর্ধেক তেলের উপরে থাকে আর অর্ধেক ডুবানো থাকে। যখন এক পাশ হয়ে যাবে তখন আমি উল্টে পাল্টে দেব। আমি একটা চিমটের সাহায্যে উল্টে দেওয়ার চেষ্টা করব। চিমটে দিয়ে খুব সহজেই উল্টে ফেলা যাচ্ছে আর একদম ভেঙে যাওয়ারও ভয় থাকছে না। দেখতেই পাচ্ছেন, খুব সহজেই নুডলসগুলোকে উল্টে দিলাম। এক পাশ মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন অপর পাশ যখন হয়ে যাবে তখন আমি উঠিয়ে নেব। পাকোড়াগুলো লাল কালার চলে আসছে, এখন আমি আবার একটু উল্টে দেব। আর যখন পুরোটা একদম লাল হয়ে যাবে তখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। এখন পাকোড়াগুলোকে আমি চুলা থেকে উঠিয়ে নেব। সবগুলোকে তেল ঝরিয়ে ভালো করে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। একই প্রসেসিংয়ে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। পাকোড়ার এক পাশ যখন হয়ে গেছে তখন আমি আর এক পাশ উল্টে দেব। তেল ঝরিয়ে বাকিগুলোকে উঠিয়ে নিচ্ছি। প্রস্তুত আমার নুডলসের পাকোড়া। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নুডলসের পাকোড়া দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ।